হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে কিন্তু আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখো আমি একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। সব সময় তো আমাদের মাছ খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু ডিমের এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, ডিমগুলো কিন্তু সিদ্ধ করেও নিয়েছি। এখন আমি ছাড়িয়ে নেব। আমি ডিমগুলো সব এক এক করে ছাড়িয়ে নেব। আর আমাদের এইদিকে দেখো এখন বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা কেমন মেঘ করে আছে। এই যে দেখো ডিমটা আমার ছাড়ানো হয়ে গেছে। ডিমটা আমি একটু কেটে নেবো, দেখো এইভাবে এইভাবে, তাহলে কিন্তু মশলাটা ভালো করে ঢুকবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি এইভাবে কেটে নেবো একটু। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি কিন্তু সাদা তেল দিয়ে করব, তোমরা কিন্তু চাইলে এখানে সরষের তেল দিয়েও করতে পারো। এখানে কিন্তু আমি এক চিমটি হিং দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা আমি দিয়ে দেবো। এলাচটা আমি একটু ফাটিয়ে দেব। এলাচটা আমি একটু ফাটিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো লবণ। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি তুলে নিয়েছি। আর আগে থেকেই তো আমি ফোড়নটা দিয়ে দিয়েছিলাম গরম মশলা। এবার বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর জিরে আমি দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেবো ভালো করে। এবার আমি এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দেখো ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো, এখানে খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই। এবার মশলাটা আমি কষে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাবে বা পছন্দ করো সেরকম দিয়ে নেবে। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ঝোলটা দেখো আমার ভালো করে ফুটে গেছে। এবারে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি কিন্তু একদম রেডি করে নিয়েছি। ডিমের কোরমাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে একটু ঘি গরম মশলা দিয়ে দেব। উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু গরম মশলা। একদম আমার কিন্তু রেডি হয়ে গেছে ডিমের কোরমা। আমি এবারে নামিয়ে দেব। তাহলে বন্ধুরা আমার ডিমের কোরমা কিন্তু একদম পরিবেশন করার জন্য রেডি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। তাহলে ঝটপট করে বাড়িতে একবার বানিয়ে ফেলো, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো খেতে কত সুন্দর হয়েছে। আর দেরি না করে তাহলে একবার বাড়িতে বানিয়ে ফেলো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।